হ্যালো বন্ধুরা, কী অবস্থা আপনাদের? আশা করি আপনারা ভালো আছেন। গাইস, আমিও ভালো আছি। এবং আজকের ভিডিওর টপিকটা হচ্ছে তারা আমার বন্ধুদেরকে ধরে রেখেছে এবং তাদের কাছ থেকে আমার বন্ধুকে আমি ছাড়াবো। তো গাইস দেখেন কিভাবে তাদের কাছ থেকে আমার বন্ধুকে আমি ছাড়াই। গাইস, এই চ্যানেলে যারা নতুন তারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে। গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন, তো আমরাও ভালো আছি। তো গাইস, আজকের টপিক টপিকটা হচ্ছে গেমিং। আমার বন্ধু সে অসহায়, এই কারণে তাকে মাস্তানরা ধরে রেখেছে। তো আমার বন্ধুকে বাড়ি গিয়ে আমি দেখলাম যে আমার বন্ধু অসহায়, এই কারণে আমি চলে আসলাম আমার বন্ধুকে বাঁচাতে। তো গাইস, বন্ধুকে বাঁচানোর জন্য আমি এত বড় রিস্ক নিয়েছি এবং তাদের সাথে লড়াই করেছি। হ্যালো বন্ধুরা, কী অবস্থা আপনাদের? আশা করি আপনারা ভালো আছেন। গাইস, আমিও ভালো আছি। এবং আজকের ভিডিওর টপিকটা হচ্ছে তারা আমার বন্ধুদেরকে ধরে রেখেছে এবং তাদের কাছ থেকে আমার বন্ধুকে আমি ছাড়াবো। তো গাইস দেখেন কিভাবে তাদের কাছ থেকে আমার বন্ধুকে আমি ছাড়াই। গাইস, এই চ্যানেলে যারা নতুন তারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে। গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন, তো আমরাও ভালো আছি। তো গাইস, আজকের টপিক টপিকটা হচ্ছে গেমিং। আমার বন্ধু সে অসহায়, এই কারণে তাকে মাস্তানরা ধরে রেখেছে। তো আমার বন্ধুকে বাড়ি গিয়ে আমি দেখলাম যে আমার বন্ধু অসহায়, এই কারণে আমি চলে আসলাম আমার বন্ধুকে বাঁচাতে। তো গাইস, বন্ধুকে বাঁচানোর জন্য আমি এত বড় রিস্ক নিয়েছি এবং তাদের সাথে লড়াই করেছি। হ্যালো বন্ধুরা, কী অবস্থা আপনাদের? আশা করি আপনারা ভালো আছেন। গাইস, আমিও ভালো আছি। এবং আজকের ভিডিওর টপিকটা হচ্ছে তারা আমার বন্ধুদেরকে ধরে রেখেছে এবং তাদের কাছ থেকে আমার বন্ধুকে আমি ছাড়াবো। তো গাইস দেখেন কিভাবে তাদের কাছ থেকে আমার বন্ধুকে আমি ছাড়াই। গাইস, এই চ্যানেলে যারা নতুন তারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে। গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন, তো আমরাও ভালো আছি। তো গাইস, আজকের টপিক টপিকটা হচ্ছে গেমিং।
আমার বন্ধু সে অসহায়, এই কারণে তাকে মাস্তানরা ধরে রেখেছে। তো আমার বন্ধুকে বাড়ি গিয়ে আমি দেখলাম যে আমার বন্ধু অসহায়, এই কারণে আমি চলে আসলাম আমার বন্ধুকে বাঁচাতে। তো গাইস, বন্ধুকে বাঁচানোর জন্য আমি এত বড় রিস্ক নিয়েছি এবং তাদের সাথে লড়াই করেছি।
I.
হ্যালো বন্ধুরা, কী অবস্থা আপনাদের? আশা করি আপনারা ভালো আছেন। তো গাইস, আমিও।